বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে চলো না। হ্যালো এভরিওয়ান, আজকের গান হচ্ছে সরলতার প্রতিমা। এই গানটি হচ্ছে আমি অনেক আগে একটা সোলো হচ্ছে আমার ফেসবুকে দিয়েছিলাম, তুমি আকাশের বুকে সরলতার প্রতিমা। এটা আমার একটা ছোট ভাই বলেছিল, তার আঙ্গিনাতেই হচ্ছে আমি এই সোলোটা র্যান্ডমলি একটা সোলো বাজিয়েছিলাম। তো ইউটিউবে যখন এটা ছাড়লাম, এটা একটা ভালো একটা সাড়া পেলো। তারপর অনেকেই আমাকে ইনবক্স করা শুরু করলো যে ভাইয়া এই সোলোটা কেমন, এবং একজন হচ্ছে খাগড়াছড়ি থেকে, সে খুব প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছে ভাইয়া টিউটোরিয়াল টিউটোরিয়াল টিউটোরিয়াল। সো তার জন্য আজকের এই ভিডিওটা করা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই গানটি হচ্ছে মূলত মেইন যে ট্র্যাকের যে গানটা আছে এটা হচ্ছে জি থেকে করা হয়েছে, যেহেতু আমারটা ডি শার্প টিউনিং করা তাই হচ্ছে জি শার্প ধরবো, এখান থেকে করা হয়েছে, কিন্তু আমি করেছি হচ্ছে ই থেকে, বা মনে করেন যে আপনার যদি স্ট্যান্ডার্ড টিউনিং থাকে তাহলে হচ্ছে ডি শার্প থেকে হবে। তো যাই হোক, E major scale E major scale যারা বাজাতে পারেন তারা এই সোলোটি ইজিলি বুঝতে পারবেন। তো আমি হচ্ছে আর বেশিক্ষণ কথা বলবো না, আমি চলে যাচ্ছি হচ্ছে আপনাদের জন্য হচ্ছে টিউটোরিয়ালে। আর আশা করি যারা এই পেজে নতুন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের পছন্দের যদি কোনো গান থাকে বা যদি কোনো সোলো থাকে, যারা নতুন হচ্ছে guitar শিখছেন যে আমি এই সোলোটা বাজাতে চাচ্ছি কিন্তু পারছি না, আমার একটা টিউটোরিয়াল লাগবে, অবশ্যই আপনারা বলে দিবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। ভালোবাসা অফুরন্ত, টিউটোরিয়ালটি দেখে নিন। আর আপনি যদি নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কৌশিক আছি, থাকবো আপনাদের সাথে ভালোবাসা দিয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে বা যারা এই ভিডিওটি দেখছেন, ভালোবাসা অফুরন্ত। তো চলে যাচ্ছি আমরা আমাদের আজকে টিউটোরিয়ালে।